গোপালপুর গোপালপুর।
এক পিস 99।
কালেকশন খুব ভালো, খুবই ভালো, আপনার পছন্দ অনুযায়ী।
HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা ১ নম্বর ব্লক, চন্ডীতলা থানার অন্তর্গত আইয়া পঞ্চায়েত এলাকা, ঠিক গোপালপুর তেমাথায়। কয়েকদিন আগে শুভ উদ্বোধন হয়ে গেছে 99। আপনারা আসবেন গোপালপুর তেমাথায়, এসে এখানে আসুন, বিভিন্ন রকমের নিত্য নতুন ডিজাইনে ব্র্যান্ডেড কোম্পানির মাল। আপনারা কোনো মালটা পাবেন এক পিস, কোনো মালটা পাবে দু পিস, কোনো মালটা 6 পিস, কোনো মালটা 3 পিস। এখানে আপনারা এসে দেখুন একই ছাদের তলায় 99। আপনি যদি আসেন মানে মাথা চুল থেকে পায়ের নখ পর্যন্ত জিনিস পেয়ে যাবেন। মানে আপনার ফুল ব্যাগ, মানে আবার লেডিস ব্যাগ, জুতো, মানে 8 থেকে 80, বাচ্চা থেকে বুড়ো, যে কোনো জুতো সাইজের, যে কোনো ডিজাইন, লেডিস জেন্টস জুতো নেবেন, আপনারা পেয়ে যাবেন মাত্র 99-এ। আপনারা একবার আসুন, এসে দেখুন, এখানে নতুন আইটেম, নিত্য নতুন ডিজাইনের এখানে মাল কালেকশান, ভালো ভালো কালেকশান আছে। আপনারা একবার এসে দেখুন, একই ছাদের তলায় পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইনের জিনিস, মানে 99। গোপালপুর বাজারে পঞ্চায়েতবাসীদের জন্য খুশির খবর, আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন 99। যে কোনো মাল নেবেন 99। মানে কোনো মালের দাম আছে 500 টাকা, সেটাও 99, 250 টাকা দাম সেটাও 99, 150 টাকা দাম সেটাও 99। মানে 99-এ আপনি পেয়ে যাবেন। একবার এসে দেখুন, শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ডেচকি নিলাম।
আচ্ছা, এই আপনার এলাকা কি হয়েছে এই 99?
হ্যাঁ, অবশ্যই।
কি সুবিধা হচ্ছে?
হ্যাঁ, কাছাকাছি হয়েছে, সুবিধা তো অবশ্যই হয়েছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা গোপালপুর।
কেমন কালেকশন, কেমন দেখছেন?
আমি আজকে প্রথম এলাম, মোটামুটি দেখলাম তো ভালোই।
বলা কী কী নিয়েছেন?
একটা ডেচকি নিলাম, গামলা নিলাম একটা।
সব 99?
হ্যাঁ।
বলুন, সব 99?
হ্যাঁ, সব 99।
বললে তাহলে আমি কাউকে নিয়ে আসতাম।
গোপালপুর 99 মল আপনাদেরকে স্বাগতম করছি আমি। এখানে যা জিনিস দেখছেন সমস্ত জিনিস 99, সমস্ত জিনিস ঘুরে দেখানো সম্ভব নয়। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা আসুন, দেখুন, দেখে আপনাদেরকে যে কিনতেই হবে এমন কথা নেই, কিন্তু অন্তত আপনারা ভিজিট করে যান, ভিজিট করে দেখুন যে জিনিসটা, তারপরে আপনারা নিয়ে যাবেন। যা জিনিস দেখছেন সমস্ত 99, যেমন 499-এর একটা জগ আপনারা ওইটাও 99-এই পাবেন, যেটা MR 50 499, সেই জিনিসটা আপনি 99-এই পেয়ে যাবেন এইখানে।
অনেক মাল সিঙ্গেল আছে, অনেক ডবল আছে, কোনো কোনো মাল আবার তিনটেরও আছে, চারটেরও আছে এবং পাঁচটারও মাল আছে আমাদের কাছে। যেমন এই বোউলটা, এটা হচ্ছে 99 এক পিস। এ থালা বাসন যেটাকে বলা হয়, এগুলো দু পিস করে 99, ঠিক আছে। এটাই খাবার টাবার গরম টবার রাখার জন্য হটপট টাইপের,
সবই 99।
এগুলো 99।
কালেকশন খুব ভালো, খুবই ভালো। আপনার পছন্দ অনুযায়ী সমস্ত জিনিস 99 আপনি পেয়ে যাচ্ছেন। যেমন এই দেখুন এখানে জুতোগুলো আছে, এই জুতোগুলোও খুব সুন্দর। আমি বাজারে জিজ্ঞাসা করেছিলাম, ওখানে 200 টাকা করে বলছিল, এখানে আপনি 99-এ পেয়ে যাচ্ছেন। এখানে বাচ্চা থেকে বড় পর্যন্ত সবারই আছে, সব ধরনের কালেকশান আছে। একই ছাদের নিচে অনেক কিছুই আছে, আপনাকে আসলে ফিরে যেতে হবে না। যেটা পছন্দ, মানে অনেক কিছুই আছে। আমি ভাবছি যে কোনটা নেবো কোনটা নেবো না, মানে আমি বুঝতে পারছি না। খুবই ভালো লাগছে, কালেকশান খুবই ভালো। এবার আপনার পার্টস ফার্টস সবই আছে, এই পার্টসগুলোও খুব সুন্দর। যেরকম আমি এটা নিয়েছি, এটা বাজারে আমি জিজ্ঞাসা করেছিলাম, ওটা 150 টাকা মতো বলছিল, কিন্তু আমার এখানে 99-এ এসে আমি কমে পেয়ে গেলাম। কিছু জিনিস আছে আপনি ট্রাভেল করার জন্য ওখানে।
আরও এখানে কাঠের বটি আছে, ঠিক আছে, কাঠের বটি আছে এবং লোহার মাটের বটি আছে, যারা যেমন চাইবে সব কিছু। হ্যাঁ, 1900গুলো আছে, এগুলো দু পিস, এটা দু পিস 99। এবং এর সাথে একটা বড় টিফিন আছে সিঙ্গেল, ওটা 99। তিন পিস 99। আবার আপনি যদি চান চার পিসও নিতে পারেন, 99, চার পিস করে আমরা দিয়ে দেবো। আটা চালার চাটনি আছে, দু পিস, দু পিস 99। নতুন নতুন অনেক আইটেম পাবেন, ঠিক আছে। আপনারা আসেন, নিজের চোখে দেখেন, একই ছাদের তলায় মানে অনেক রকমের জিনিস আছে। আপনারা আসেন, ফিরে ফিরে যেতে হবে না কাউকে, সব রকম জিনিস আপনারা পাবেন।
একই ছাদের তলায় আপনারা আসুন, 99, মানে যে কোনো জিনিস ফিরে যেতে হবে না, নিয়ে যাবেন।
গিফট, হ্যাঁ, গিফট থেকে নিয়ে এবং কিচেনের যত রকমের আইটেম আছে সব কিছু আমাদের কাছে আছে, সব 99। আমাদের কাছে সব জিনিস 99। খুন্তি যেটাকে বলা হয়, সব কিছু এগুলো 99 সব। এবং এই স্টিলের এগুলো আছে তিন পিস করে 99।
3 পিস করে 99,
হ্যাঁ, তিন পিস 99 আইটেম আছে, ঝাড়ু থেকে নিয়ে সব কিছু, ব্রাশ টেরাশ, হ্যাঁ, এরম বালতি, সবজি রাখার ট্রে, চেয়ার, এটা তিন পিস, তিন পিস, এটা সেট 99।
ওটা 4 পিস 99, আচ্ছা,
চেয়ার আছে সিঙ্গেল পিস করে, এগুলো 99। এই চুবড়িগুলো সব 99।
একটা।
এগুলো একটা ঢাক্কান সহেত 99। হ্যাঁ,
সব 99।
এবং বাচ্চাদের টাবগুলো রয়েছে চান করাবার,
হ্যাঁ, বাচ্চাদের চান করাবো।
এগুলো এক পিস 99। জিনিসগুলো রয়েছে বাসন থালা সব কিছু রাখার জন্য ধুয়ে, এগুলো মানে ডিসপ্লে করা আছে, এখান থেকে পছন্দ করবেন, এখানে মাল রাখা আছে সব 99। এই যেমন এগুলো রয়েছে, এগুলো 99, 3 পিস, এটা 3 পিস 99।
3 পিস,
এইগুলো আছে একটা সেট, এর মধ্যে 5টা 6টা আছে, এগুলো 99। এই গামলাগুলো 4 পিস 99।
4 পিস 99 তাই তো?
হ্যাঁ, এগুলো 3 পিস করে 99। সব রকমের আইটেম পাবেন আপনারা, আসেন। এগুলো কোম্পানির মাল, বাজারে কিনতে গেলে এগুলো 200 টাকা করে নেবে, 150 টাকা করে নেবে, আমাদের এখানে শুধু 99। এবং বোতল আছে, জগ আছে, 3 পিসের জগ সেট 99। এর সাথে 6 পিসের বোতল আছে, এগুলো 99। ছোটো মুখ বড় মুখ সব রকমের আছে।
তারপরে আমাদের এখানে আরও আছে বাথরুম, বাথরুম থেকে ঘর ধোয়া পর্যন্ত, রান্নাঘর ধোয়া পর্যন্ত সব কাজে লাগে, ঠিক আছে। এগুলো 3 পিস করে 99, টাপ 2 পিস করে 99। ঝাড়ু থেকে নিয়ে ঘর মোছা থেকে নিয়ে ওয়াইপার থেকে নিয়ে সব কিছু আছে। এই জিনিসগুলো বাজারে 150 টাকা 200 টাকা করে দাম, আমাদের এখানে শুধু 99, ওবি কোম্পানির মাল। বাচ্চাদের ছোট থেকে বড় পর্যন্ত যত লেডিস জেন্টস সব রকমের, বাচ্চা থেকে বয়স্ক লোকের জুতো সব রকমের আইটেম পাবে। নতুন নতুন, হ্যাঁ, নতুন নতুন ডিজাইন, ভালো ভালো ডিজাইন, সব 99।
মানে 8 থেকে 80 99।
যত মাল দেখবেন সবই 99। এটা লেডিস আছে এবং জেন্টস, হ্যাঁ জেন্টসের রয়েছে এগুলো, জেন্টসের এই জুতোগুলো রয়েছে, এগুলো সব 99।
এটা জেন্টস,
আমাদের কাছে অনেক রকমের প্রচুর আইটেম, প্রচুর আইটেম, সব নতুন নতুন কানেকশান, সব 99।
সব নতুন নতুন কালেকশন,
বাজারে এগুলো নিতে যাবেন 150, 200, 250 এবং MRP আছে 250 করে অনেক মালে, সেগুলো আমাদের কাছে 99-এ পাবেন। লেডিস কসমেটিক আইটেম অনেক রকমের আছে, প্রচুর কালেকশান যেটাকে বলা হয়, এবং জেন্টসের বডি স্প্রে বাগেরা সবই আছে। এগুলো যেমন 2 পিস 99, এই একটা মাল আছে, এগুলো 99। এগুলো তো 3 পিস, নেল পলিশ আছে, ফেস ওয়াশ আছে এবং নেল পলিশ তোলার আছে, এগুলো 3 পিস 99। নখ পালিশ সবই ব্র্যান্ডেড মাল, হ্যাঁ, কোম্পানি ছাড়া আমরা মাল রাখি না। এবং সেন্ট আছে, ফেস ওয়াশ আছে, সবই কোম্পানি, একটা বে কোম্পানির মাল নেই আমাদের কাছে।
এখানে 3 পিস আছে ছোট ছোট, বড় ছোট সমস্ত মিলিয়ে আছে, যেটা তিনটের দাম 99। তারপরে এখানে আরও তেলের জায়গা পাবেন, তেল ঢালার, তেল রাখার, এগুলো 99। তারপরে এইদিকে আছে, এদিকে পানি রাখার বাচ্চাদের, এগুলো যে স্কুলে নিয়ে যাওয়ার জন্য কাজে লাগবে, এগুলো 99 একটা। তারপরে এইদিকে আরও এ পেয়ে যাবেন, যেমন এটা টিফিন দেখছেন, এটা 99। নিচে দেখছেন এখানে কাঁচের জিনিস আছে, কড়ির জিনিস আছে, এইগুলো যে বিয়ে বাড়িতে গেলে আপনাদের দরকার লাগে, তো এইগুলো সব এক একটা করে 99 করে দাম। এখানে শেষ করতে পারবেন না। দেখছেন আপনারা ভিডিও দেখুন, একদম নতুন নতুন কালেকশান, যেগুলো আপনারা হয়তো আমাদের এই এলাকায় হয়তো দেখাই যায় না, হয়তো বড় বড় সিটিতে আমাদেরকে যেতে হয়।
মানে নতুন নতুন কালেকশন,
তারপরে এখানে দেখছেন এটা রয়েছে জগ, এটা একদমই নতুন কালেকশান। এখানে দেখছেন 499 এটা MRP আছে, কিন্তু এর দাম 99। এই যে দেখছেন, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এর ভেতরে এরকম পেয়ে যাবেন, এর বিভিন্ন কালার আছে, তো আপনারা এসে দেখে যাবেন এখান থেকে।
মানে 499 টাকার দাম 99-এ পেয়ে যাবেন, মানে 400 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ একদম, হ্যাঁ একদম। দেখাচ্ছি মিক্সার আছে, এই যে দেখছেন দু টাইপ, এটা দেখছেন এগুলো হ্যান্ড মিক্সার, এগুলো অতি সহজে আপনার নিত্যদিনে কাজে লাগবে, দেখতে পাচ্ছেন।
মানে হাতে করে, মানে ইলেকট্রিক লাগছে না।
হ্যাঁ হাতে করে, না ইলেকট্রিক লাগছে না। তারপরে এটাও রয়েছে, এটাও হ্যান্ড মিক্সার, এটাও আপনাদের কাজে লাগবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
তারপরে এখানে দেখছেন যে এখানে এই যে মগটা দেখছেন, এই মগটা একদম আপনারা আমাদের এই এলাকায় দেখতে হবে না। এখানে যখন আপনারা জল ঢালবেন দেখবেন এইখানে কালার জ্বলছে, এই যে লাইট জ্বলবে, লাইট লাগানো আছে, যেটা বাচ্চাদের জন্য এটা খুবই দরকারি।
লাইটিং সিস্টেম,
তারপরে এইখানে দেখছেন এটা আইসক্রিম জমানোর জন্য রয়েছে, আইস কিউব, এটা আইস কিউব হবে।
বাড়িতে ফ্রিজে আইস করতে পারেন,
যে চামচ আমরা যে ডেলি ইউজ করি, তো এখানে দেখছেন এইখানে এটা হচ্ছে 6 পিস আছে 99। তারপর এটা দেখছেন এটা 12 পিস আছে 99। তারপর এখানে খুন্তি আছে, এই যে দেখছেন, হ্যাঁ একদম নতুন নতুন কালেকশান।
একদম নতুন কালেকশন এটা।
এখানে দেখছেন ট্রে, চামচ বিভিন্ন রকমের আছে। এগুলো এখানে আমরা টেপিং করে রেখেছি, ঠিক আছে। এগুলো দেখছেন 3টে 99। এগুলো গ্যাস লাইটার এখানে 3 পিস করে আছে, চাকু আছে একটা, একটা গ্যাস লাইটার আছে, একটা আলুর এর জন্য আছে, এটা 3টে 99। তারপর সব 99 করে। তারপর এইখানে যেটা আছে এটা আকর্ষণীয়, এটা তেলের জিনিস, দুটো 99 আছে, ঠিক আছে। এই ওপরে দেখছেন ওইখানে বিভিন্ন রকমের টিফিন আছে, এটাও টিফিন, এগুলো হটপট টাইপের টিফিন, ঠিক আছে। ডল দেখছেন, এগুলো পুতুলগুলো রয়েছে, সব 99। এখানে দেখছেন রয়েছে 99। তারপরে রেকমেন্ড করবো আপনারা আসুন, এগুলো দেখুন, এই ছাতাগুলো সব 99। এখন বর্ষার টাইমে আপনাদের বেশি কাজে লাগবে এগুলো। তারপর আপনারা এখানে দেখছেন যে এই যে গিফটের আইটেমগুলো আপনারা দেখছেন, এগুলো 99। যেমন এগুলো দেখছেন যে গিফটেরগুলো, তো আমরা যে এখন অনলাইন বলি, কিন্তু অনলাইন নয়, আপনারা অফলাইন আসুন। অনলাইনে হয়তো এগুলো ডেলিভারি চার্জ করে 200-250 টাকা করে পড়ে যাবে, কিন্তু এইখানে আপনারা আসবেন 99-এ কিনবেন, প্যাক করবেন, গিয়ে আপনি গিফট করে দেবেন যাকে করার। এখানে দেখুন পাখা রয়েছে, ঠিক আছে, এটা গরমের জন্য কাজে লাগে, লেডিসদের জন্য, মেকআপের জন্য। তো এখানে দেখছেন জ্যামিতি, এগুলো দেখুন, এগুলো একদম নতুন কালেকশান, দেখছেন গাড়ি রয়েছে, এইভাবে যাবে, বাচ্চারা খেলবে, প্লাস দেখছেন। তারপরে এইখানে একটা রয়েছে এটা মোবাইল স্টাইলে। তারপরে এইখানে রয়েছে এগুলো বিভিন্ন রকমের কালেকশান আছে। এই দেখুন ঘড়ি রয়েছে এটা। তারপরে এইখানে দড়ি রয়েছে এই যে খেলার জন্য, হ্যাঁ হ্যাঁ লাভ দড়ি। তারপরে এটা বাচ্চাদের, হ্যাঁ এটা এই যে দেখছেন এটা, এই দুটো 99, এর ভিতরে একটা গিফট আছে, কিউব আছে, ঠিক আছে।
জয়েন্টটা খুলে গেছে,
তারপরে এই যে এটা জামা কাপড় যে শুকোতে দেওয়ার জন্য যে দড়ি, এইটা দুটো 99। তো এখানে যা কিছু দেখছেন সব 99 gift item. Tissue paper আছে, দেখছেন টিস্যু পেপার, বেল্ট রয়েছে, এই যে দেখুন বেল্ট রয়েছে, হ্যাঁ একদম বেল্টও পেয়ে যাবেন 99। তারপর 3 পিস আছে, 3 পিস 99। তারপরে এখানে মগ আছে, এখানে রয়েছে আপনার 2 পিস, 2 পিস 99। এই যে মগ দেখছেন ভারী। তারপরে এখানে দেখছেন এটা 6টা 99, এটা 6টা 99। তারপরে এইখানে এই যে মগ রয়েছে জুস খাওয়ার, ঠিক আছে, এটাও 99। এটা 4টে দেখুন এইভাবে আমরা টিপিং করে রেখেছি, এটা 4টে 99। তারপরে এইগুলো দেখছেন এটা 4টে, এগুলো 4টে। এইখানে দেখছেন এইটা 6টা, এটা 6টা 99, ঠিক আছে। দেখাই আমি, এই দেখুন এটা 90 হচ্ছে।
4 পিস 99।
এটা ইন্টারেস্টিং হচ্ছে যে এটা কড়ির মাল, হ্যাঁ কড়ি না, হ্যাঁ নেই।
কড়ির ফাইবার না কড়ি।
আপনারা দেখলেন এগুলো নতুন কালেকশান, এগুলো আপনারা দেখতে পারেন এসে। তারপর এইখানে দেখছেন এটা মিল্ক মগ রয়েছে 99।
তো এখানে দেখছেন ব্যাগ, ঠিক আছে, এগুলো লেডিসদের জন্য রয়েছে ব্যাগ। এখানে বিভিন্ন রকমের ব্যাগ আছে, যে আপনি রিলেটিভ বাড়ি যাবেন বা কোথাও ঘুরতে যাবেন বা ডেলি আপনি বাজারে যাবেন, সমস্ত রকমের ব্যাগ এখানে আছে। তারপরে এইটা দেখছেন, এই যে বড় ব্যাগ, এটাও 99।
এটাও 99, মানে আত্মীয় বাড়ি যাওয়ার জন্য
হ্যাঁ, এগুলো রিলেটিভদের যাওয়ার জন্য। তারপরে এইখানে এই যে ব্যাগগুলো, এগুলো হয়তো যেতে পারবেন। তারপর এটা যেমন দেখছেন তিনটে, এটা ড্রয়ার সিস্টেম, এই যে দেখুন,
পড়ে যাবে।
গ্যাস সিস্টেম, তাই তো?
হ্যাঁ এইভাবে, এটা 99। তারপরে এই যে এখানে আছে, এইটা দেখুন 4 পিস 99। এটা ডাব্বা, এই যে গ্যাস চুলো রাখার, এইটা এই দেখুন, হ্যাঁ সিলিন্ডার রাখার এটা, হ্যাঁ হ্যাঁ জায়গা সিস্টেম, এটা 99।
গ্যাস আচ্ছা, গ্যাস ছিল যে সিলিন্ডার রাখা, তাই তো? মানে চাকা সিস্টেম।
অসাধারণ, মানে এক কথায় যাকে বলে অসাধারণ। এখানে আপনি A to Z পাবেন এবং প্রত্যেকটা কোয়ালিটি দারুণ। যেগুলো মার্কেট প্রায় 200, 250, 300 আছে, সেগুলো আমি এখানে দেখছি রিজনেবল 99-এ পেয়ে যাচ্ছি, যাকে বলে একদম অসাধারণ। এখানে মানে যে মালটা আপনি নেবেন আপনার পছন্দ হয়ে যাবে। আমি নিজে এখানে অনেকবারই এসেছি এবং বারবার নিয়ে যাচ্ছি মাল, নিয়ে মনে হচ্ছে মাল নেওয়া শেষ হচ্ছে না, মনে হচ্ছে আরও কিছু নেই, মানে খুব পছন্দ হয়ে যাবে। মেয়েদের তো হবেই, সে সঙ্গে আমার নিজেরও ব্যক্তিগত খুব পছন্দ। এবং এই যে 99 যে করেছেন তাকে আমি খুব ভালোভাবে চিনি, খুব ভালো ছেলে আজাদ মল্লিক। এবং সে শুধু 99 করে আমাদের অনেকের মানে অনেক সাশ্রয় করে দিয়েছে, অনেক পয়সা বাঁচিয়ে দিয়েছে। হয়তো সে বিজনেস পারপাস করেছে, কিন্তু আমরা এখানে অনেক উপকৃত হয়েছি। অ্যাকচুয়ালি সে কিন্তু এটা করে অনেকের আশীর্বাদ দোয়া দুটোই কুড়াচ্ছেন। এবং তার সাথে সাথে আমাদের এখানে অনেকে কর্মসূত্রে এখানে থাকেন, যারা স্কুল টিচার বা আরও কাজের জন্য এখানে যুক্ত আছেন, ব্যাংকে চাকরি করেন, তারা থাকার জন্য জায়গা পায় না। এবং এটা বলে রাখি, এখানে আমিও নিজে যে একটা ফ্ল্যাট, একটা রুম নিয়েছি, এখানে ফ্ল্যাট সিস্টেম আছে। আর যদি কেউ থাকার জন্য যোগাযোগ করে তাহলে সেখানে এই সুযোগটাও পাবেন। এটা হয়তো এখানে
আশপাশের লোক যে 99 আসবেন তাদের উদ্দেশ্যে কী বলবেন যারা আসেনি এখনো?
তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসেন, যারা একবার আসেননি অবশ্যই কেনেন না কেনেন একবার ঘুরে যান, অবশ্যই আপনার পছন্দ হবে। আপনার যেগুলো অনেক পয়সা দিয়ে কেনেন সেগুলো এখানে 99-এ অবশ্যই পাবেন এবং খুব ভালো।